আল্লাহ। পাগল মন আজ কেন বুঝলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন। পাগল মন আজ কেন বুঝলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার হ্যান্ডবিল করে, হ্যান্ডবিল করে। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি আহসান হাবিব সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবু তাহের সাহেব, আজকের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সুমধুর কণ্ঠস্বর আলহাজ হজরত মাওলানা আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী সাহেব, হজরত মাওলানা মুফতি ইয়াসিন হুসেন ফয়জুন নবী সাহেব, হজরত মাওলানা খাজা মাহমুদ রাজা হানাফি আল কাদেরী সাহেব সহ অনেক ওলামায়ে কেরাম, অনেক বিশেষ অতিথিবৃন্দ রয়েছেন। বিশেষ করে মাহফিলে উপস্থিত সামিয়ানে কেরাম, পর্দার আড়ালে শ্রবণদাতা আমার মা বোনেরা, আমরা সকলে সমস্বরে একবার বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে সোরে বলেন না আলহামদুলিল্লাহ। বলেন সমস্ত প্রশংসার মালিক কে? আরো জোরে বলেন না কে? আমরা প্রশংসা করি মানুষের, কো হেমিয়া উমক, হেমিয়া উমক, হেমিয়া এই করে, হেমিয়া এই করে। মানুষের প্রশংসা করতে করতে আমাদের গলা দিয়ে স্যাপ এসে যায়, অথচ আল্লাহর প্রশংসা আমাদের জবান দিয়ে আসে না। জোরে বলে ঠিক কিনা? এজন্য সর্বদাই প্রশংসা করবেন কার? আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন জগতের মানুষেরা, লা ইন শাকারতুম, যদি তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো, লা আযীদান্নাকুম, আমি তোমাদেরকে নিয়ামত আরো বাড়িয়ে দিব। ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি আমার নিয়ামতের অস্বীকার করো, যদি অকৃতজ্ঞ হও, কৃতজ্ঞতা প্রকাশ না করো, তাইলে আল্লাহ বলেন ইন্না আযাবি লাশাদীদ, নিঃসন্দেহে তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এই পৃথিবীর মধ্যে যেই জাতি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে নাই, আল্লাহর অবাধ্য হয়েছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। কি বলেন? আদ জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন, সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় প্লাবন দিয়ে, বন্যা দিয়ে সারা পৃথিবীর মানুষগুলোকে আল্লাহ শেষ করে দিয়েছেন। তার মূল কারণ হলো এরা আল্লাহর অকৃতজ্ঞ বান্দা ছিল, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে নাই। এজন্য আমরাও যদি কৃতজ্ঞতা প্রকাশ না করি তাহলে আযাবের সম্ভাবনা আছে না নাই? এজন্য বেশি বেশি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আসুন, আমি খুতবার মধ্যে একটা আয়াত তেলাওয়াত করেছি, সামান্য সময় রয়েছে দশ বারো মিনিট, এর ভিতরে যতটুকু কথা বলা যায় আল্লাহ যেন আমাকে কথা বলার শক্তি দান করে, বলেন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জগতের মানুষেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত নারীদেরকে উদ্দেশ্য করে, বিশেষত নবীর আহলদেরকে উদ্দেশ্য করে এই কোরআনের আয়াত নাজিল হয়েছে। নবীজির আহলের মহিলাদেরকে মাধ্যমে আল্লাহ পাক সারা পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত মহিলা হবে সমস্ত মহিলাগুলিকে আমার আল্লাহ সতর্ক করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। আল্লাহ বলেন হে নারী জাতি, হে মহিলারা, হে মহিলা সম্প্রদায়, ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। কোথায়? মহিলারা কি এখন ঘরে আসে? রাত্রের বারোটা বাজে গেলেও মুদারগঞ্জ বাজার পাইবেন, সকাল আটটা বাজে গেলেও তাদেরকে মুদাফরগঞ্জ বাজারে পাইবেন। পাওয়া যায় কি না? যায়নি। মহিলারা কি এখন আর ঘরে আসেনি? এরা তো ঘরে থাকে না, এরা ঘর থেকে বের হয়ে যায়, নিজের ইচ্ছা মতো স্বাধীনতা, স্বাধীন স্বাধীনভাবে চলাফেরা করে, পর্দার তাওয়াক্কা করে না, স্বামীর হুকুমের তারা তাওয়াক্কা করে না, স্বামীকে মান্য করে না। অনেক স্ত্রী আছে স্বামীর অবাধ্য আছে না নাই? কিছুদিন কিছু হলে আমরা তালাক দিয়ে এলাম, নাউজুবিল্লাহ কন না। এরপরে কি কয়, আমি দেখি তোমার ঘর করতে আসি, অন্য মহিলা হইলে কবে এরকম কয় কি কয় না? আরে কয়নি কয়নি। আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন জাহিলিয়া যুগের নারীদের মতো তোমরা ইচ্ছা মতো সাজগোজ করে ঘর থেকে বের হইও না, যথায় তথায় যেও না। আল্লাহ বলেন তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, ঘরের মধ্যে তোমরা কি করবে? তোমরা নামাজ আদায় করবে, ঘরের মধ্যে তোমরা ঘরের কাজগুলা করবে, স্বামীর খেদমত করবে, কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর জিকির করবে, নবীর দুরুদ পড়বে, নেক আমলগুলি তোমরা করবে। বলেন না সুবহানাল্লাহ। বাবারা আমার, আল্লাহ পাক মহিলাদেরকে কত সুন্দর একটা কত সুন্দর একটা আইন করে দিলেন যে তোমরা বাজারে যেতে হবে না, তোমরা খরচা করতে হবে না, বাজার করতে হবে না, তোমরা মাটি কাটতে হবে না, তোমরা রোয়া রুইতে হবে না, তোমরা ধান কাটতে হবে না, তোমরা দোকানদারি করতে হবে না, তোমরা বিদেশ গমন করতে হবে না। এই সমস্ত যা কিছুর প্রয়োজন এগুলি পুরুষেরা করবে, আর তোমরা ঘরের মধ্যে শান্তি মতো আরামে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু সুখে থাকলে বুতে কিলা কথা কর না, সুখে থাকলে হেবিড়িরা কয় না আমরাও মাটি কাটবো, আমরাও হাল চাষ করবো, আমরাও, কারণ নারী পুরুষ সমান অধিকার। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ দিছে তাদেরকে অধিকার বেশি। বলেন মহিলাদেরকে আল্লাহ অধিকার দিছে বেশি, এরা কয় আমরা বেশি মানি না, আমরা সমান চাই। কন্যা নাউজুবিল্লাহ। আপনারা জানেন কিনা জানি না, আমার আল্লাহ আমার আল্লাহ ফরমান, আল্লাহর হাবিব ফরমান, ইবাদত কবুল হওয়ার জন্য তিনটা শর্ত রয়েছে। প্রথম শর্ত ঈমান, দ্বিতীয় শর্ত হইল খুলুসিয়াত ইখলাস, তৃতীয় শর্ত হইল হালাল খাদ্য। বলেন কি খাদ্য? হালাল খাদ্য। ঈমানটা মজবুত হতে হবে, আর ইখলাসের সহিত আপনাকে ইবাদত করতে হবে। ইখলাস হলো একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে ইবাদত করতে হবে। আর এই ইবাদত কবুল হওয়ার জন্য তিন নম্বর শর্ত হলো আপনার খাদ্যটা হালাল হতে হবে। বলেন না, খাদ্যটা খাদ্যটা হালাল হতে হবে। হারাম খাদ্য খেয়ে আপনি যতই ইবাদত করবেন, যতই বন্দিগি করবেন, খোদা কি কসম এই ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল হবে না।
এই জন্য নারীদের ইবাদত, নারীদের দোয়া কবুল বেশি। সুবহানাল্লাহ বলেন। কেন? যেই সমস্ত নারীরা পর্দার ভিতরে থাকে, ইনকাম করে না, স্বামীর ইনকাম খায়, ওই সমস্ত নারীদের দোয়া আল্লাহর দরবারে কবুল। কারণ নারীরা সব সময় হালাল খাদ্য খায়। কি খাদ্য খায়? পুরুষ চুরি করিয়াছে না কি করে সেটা মহিলা জানে? মহিলাকে ভরণ পোষণ দেওয়া এটা স্বামীর উপরে ফরজ। তো স্বামী স্ত্রী তো স্বামীর দেওয়া ফরজ খাদ্য খাইতেছে, এই জন্য তার সে যেইভাবে আনক স্ত্রীর জন্য এটা হালাল। এজন্য আমি বলে থাকি, সকালবেলা ঘর থেকে বের হয়ে যাওয়ার সময় মা বাবার কাছে তো দোয়া চাইবে নে, ম্যাডামের কাছেও দোয়া চাইয়েন। কথা কন না, কারণ ম্যাডামের দোয়া কি কবুল তো, এবারে তো হালাল খাদ্য খায়। এই জন্য আফার কাছে দোয়া চাই যাবেন যে আমি যাইতেছি দোয়া করবো, হেবিড়ি যদি কয় যাও আল্লাহর হাওলা, তাইলে আপনার কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। কিন্তু এখনকার অধিকাংশ মহিলারা কিস্তি, কিস্তি বুঝেননি? কিস্তি বুঝেন না? এখন অধিকাংশ মহিলারা কিস্তির সাথে জড়িত, এই জন্য তাদের দোয়াও কবুল এখন আর হবে। যারা কিস্তির সাথে জড়িত নাই, যারা ইনকামের সাথে জড়িত নাই, যারা শুধু একমাত্র স্বামীর ইনকাম ভোগ করে, ব্যবহার করে, ওই সমস্ত নারীদের দোয়া আল্লাহর দরবারে কবুল হওয়ার গ্যারান্টি আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবারা, জাহিলিয়াত যুগের নারীদের মতো চলাফেরা করতে নিষেধ করেছেন কে? বলেন না কে? জাহিলিয়াত যুগের নারীরা ঘর থেকে বের হওয়ার কারণে তাদের কি ইজ্জত বাড়ছে না কমছে? কেমন কমা কমছে? কারো কারো মেয়ে হলে তারা মনে করতো এটা তার জন্য অপমান। মেয়ে হওয়াটা কি অপমান মনে করে রাত্রের অন্ধকারে, রাত্রে যদি মেয়ে হতো রাত্রের অন্ধকারে জিন্দা কবর দিয়ে দিত। জোরে কন্যা নাউজুবিল্লাহ। দিনে হলে মানুষ জানাজানির আগে দিনের বেলায় কবর দিয়ে দিত। আর সামান্য অপরাধের জন্য, সামান্য অপরাধের জন্য একটা মহিলাকে তার চুলের সাথে গোড়ার লেজের সাথে বান্ধিয়া ওই গোড়াটাকে দৌড়াই দিতেন। কন্যা নাউজুবিল্লাহ। সামান্য অপরাধের জন্য মা মহিলার চুলের সাথে গোড়ার লেজের সাথে বেঁধে দিত আর গোড়াটারে দৌড়াইতো। এত এত দাম কমেছে মহিলাদের। ইদানিংও আস্তে আস্তে মহিলাদের দাম এখন কি কমতেছে না বাড়তেছে? আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা।